দুদিন পর তো শিব পুজো, সেই কারণে কিন্তু আজকে বিছানার বেড কভার এবং পিলো কভারগুলোকে চেঞ্জ করব। সেই কারণে কিন্তু আমি সব কিছুকে ভালো করে উঠিয়ে রেখে দিয়েছি। তবে আমি আর আজকে কাচবো না, তার কারণ আমার তো ভীষণ ঠান্ডা লেগেছে, গলাটা শুনে তো বুঝতেই পারছো। এদিকে কিন্তু ভিভান খেলাধুলো করছে। ভিভানকে দোকান থেকে একটা খাতা এবং পেন এনে দিয়েছি। আর কালকে দিদা এসেছিলো, তো দিদা ফোন নিয়ে যেতে ভুলে গিয়েছিল, তাই ফোনটা আমাদের বাড়িতেই থেকে গিয়েছিল। সেই কারণে কিন্তু ফোনটা নিয়ে ভিভান এখন খেলছে। ওদিকে ভিভান যতক্ষণ খেলছে ততক্ষণে আমি কিন্তু একটা kiwi এনেছি কালকে গৌতম, সেই কিউটাকে ভাবছি কাটবো। এর আগেও আমি দু তিনবার kiwi খেয়েছি, তবে ওটা কিন্তু একটু টক মিষ্টি ছিল, তবে এটা একটু মনে হলো কাঁচা আছে, আর এটা খেতে অনেকটাই টক। আমি যেহেতু এখন খুব একটা টক খাই না, আমার একটু নার্ভের সমস্যা আছে সেই কারণে। আর এখন টক না খেতে খেতে এমন অভ্যাস হয়ে গেছে যে আমি একদম হালকা টকও খেতে পারি না। যেহেতু ভিভানকে আমি দেবো সেই কারণে কিন্তু দুটো স্লাইস করে নিয়েছি পাতলা পাতলা করে, তো এটা ভিভানকে দেবো। এটা এতটাই টক যে ভিভানও কিন্তু খুব একটা খেতে চায়নি। আর kiwi-র যেই পার্টটা সব থেকে বেশি ভালো লাগে সেটা হচ্ছে kiwi-র এই যে ছোটো ছোটো কালো কালো বীজ, সেটা মুখে গিয়ে পটপট করে, ওটাই আমার খুব বেশি ভালো লাগে সব থেকে। আর রান্নাবান্না আজকে বসাতে ভীষণ লেট হয়ে গিয়েছে, তার কারণ আজকে গৌতম একটুখানি চুল কাটতে গিয়েছে, আর সেই কারণে কিন্তু রান্নাবান্না করতে আজকে লেট হয়ে গিয়েছে। এদিকে ভিভানকে খাবার দাবার খাইয়ে দিচ্ছি, তার কারণ ওই যে বললাম আজকে অনেকটাই বেলা হয়ে গিয়েছে। ভিভানের খাবার খেতে খেতে আজকে সাড়ে বারোটা বেজে গিয়েছে, মানে ওকে আজকে আমি সকালের খাবারই সাড়ে বারোটায় খাওয়ানোর সময় পেয়েছি। তাহলে ভাবো দুপুরের খাবার যে কখন খাওয়াবো তার কিন্তু কোনো ঠিক নেই। যেহেতু আজকে ভীষণ ব্যস্ত, উঠতে একটু ঘুম থেকে বেলা হয়ে গিয়েছে, আর ঘুম থেকে উঠতে বেলা হয়ে গেলে না সমস্ত কাজই কিন্তু লেট হয়ে যায়। এখন ওই সাড়ে বারোটা বাজে, আমার কিন্তু এখনও পর্যন্ত রান্না বসানো হয়নি। আমি ভিভানকে খাইয়ে দাইয়ে একটুখানি মুখটা পরিষ্কার করে দেব, তারপর গিয়ে আমি রান্না বান্নাটা বসাবো। আর আজকে কি রান্না বান্না করবো এখনও ঠিক করে রাখিনি। কালকে মাছ নিয়েছিলাম, তো সেই মাছের মাথাগুলো আছে, ভেবেছি মাছের মাথাগুলো দিয়ে একটুখানি ডাল বানাবো। বেশি কিছু রান্না করতে পারবো না, তার কারণ বিবানেরও তো একটু ঠান্ডা লেগে আছে, সেই কারণে একটু ঘ্যান ঘ্যান করছে, একটুখানি কোল থেকে নামতে চাইছে না। আর তোমরা তো যারা আমার পুরনো ভিউয়ার্স তারা তো জানোই যে বিভান কিন্তু একদমই ঘুমোয় না দিনে। তো এবার আমি রান্না বান্নাটা বসাতে এসেছি। আজকে বানাচ্ছি মাছের মাথা দিয়ে মুগের ডাল, তার সঙ্গে হবে ভাত, বেগুন ভাজা, আর ওই সাইটিং মাছ যেটাকে পটল মাছ বলে সেটা দিয়ে সর্ষে পোস্ত বানাচ্ছি, এর সঙ্গে বানাচ্ছি বেগুন ভাজা। তো আমার ভিডিওটি কেমন লাগলো জানিও। বাই।